আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি, আল্লাহ কি রে খাবি নে, বেশি পয়দা দিলি শেষে যাবি নে কোন জায়গা। এই জন্য একটা অথবা দেড়টা অথবা দুটিয়ে ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না। আমি ওটা পাঁচ বিঘে জমি বাগে পাইছি, এ যদি ডজনানিক চাল মাই হয় এ ভাগ করতে গেলে ওকে কি হবে নে, এই চিনতে বাপের মাথার চুল উঠে যায়। কথা কন, সারা জীবন ভরে এই চিন্তা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করছে, হুজুর বিয়ে করি আমরা, যে বিয়ের বাস্তবতা কি, বিবাহ বিবাহের বাস্তবতা কি? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবাহের বাস্তবতা সাতটা। কয়টা? সাতটা। এক নম্বরে সুরুরু শাহরিন, মাসখানিকের খুশি। জীবন বইয়া বিয়ে করব বিয়ে করব, এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দিয়ে কি যেন, এই কি দিয়ে কি হচ্ছে, হচ্ছে বিয়েটা করার পরে সত্যি কি দেখি না তাই কি, তাহলে মাসখানিক সে কি দেখি, এরপরে আর পরাণ ভরিয়ে যায়, ও খুশি শেষ। এরপরে দুই নম্বরে লুজুম মাহরিন, গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া, দেনমোহর। দেনমোহর আছে না বিয়েতে? এদিকে দেয় না খালি লেহে? হ্যাঁ দেয় দেয়। আপনারা দিয়েছেন সবাই? পুরো পরিশোধ করছেন কয়জন? বাক করতে গেলে অর্ধেকের বেশি বার হয়ে যাবে পোকা। দেনমোহর খালি খাতায় লিখতে হয় না, পরিশোধ করতে হয়। দেনমোহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না। হ্যাঁ, আজক কাইলোক বাকি হলেও দিয়ে দিতে হবে, বউরে কয়ে নিতে হবে, দেখো আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না, বাজারেতে মাল কিনছেন একটা কয়ে নিয়েছেন যে ভাই আজকে টাকা নেই শুক্রবারে দেবো, বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনা বেচা হতে হবে। বিটিরা তো বলদ ছাড়ছে, নিজেকে দাম নিজেরাই কোয়াইছে। যদি বাসর রাত্রে কোনো মহিলা বেঁকে বসে, টাকা না দিলে আমার গায়ে হাত দিবা না, তাহলে দিতেই পারবেন না। টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না। আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝে রাখছে, কোন পুরুষ আমার দিক তাকাইতে পারে নাই, আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা, টাকা ফেলাও আর না শরীর বড়। কিন্তু মহিলারা দাম কমাতে কমাতে উল্টে গেছে, অত কর কায়দাই নাই। আরো বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দেয়া লাগে। ছোটবেলায় মুহি কচু বেচতাম, একটার সাথে একটা এসে গেলি জড়াই গড়াই না নয় কি দিকে মানে আল্লাহ জানে। খেয়াল করে মুহি কচু বোঝেন? মুহি মুহি কয় না গাঠি, গাঠি না আমাকে খেতে হইতো, আমাকে দিক মুহি কয়। তো মুহি খেতে দিক আছে নাকি জানি না, কচু লাগাইলে ওর গোড়া এরকম বড় একটা হয়, ওর নাম হলো মুথা, আর ওর গায়ে ছোট ছোট জড়াই তার নাম হলো গাঠি বা মুহি। আমাকে খেতে অনেক হইতো। তো উঠাই আই না বাজারে বেচতে যেতাম, আমি আমি ফোরে ফাইভে পড়তাম আর আমার ছোট ভাই নিচে, তো দুই ভাই বেচতে যেতাম, ও যেত ওই মুথা বেচতি আর আমি যেতাম মুহি বেচতি। তা আমার মুহি দুই টাকা করে কেজি দমাদম বিক্রি হয়ে যেত, আর ওর মুথা প্রথম জায়গায় এক কেজি আট আনা বেচছে, আট আনা এক কেজি, পরে খানি পরে খদ্দের মধ্যে নাই ডাইয়ে দুই আর একজনের কাছে চার আনা এক কেজি বেচছে।
আর কেউ নেয় নাই, বারো আনা। ও দশ কেজি নিয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর খদ্দের নাই, আটও ভেঙে গেছে। এখন আমার কাছে মাঝে ভাই কি করবো, এত কি এত রয়ে গেল আট কেজি। আমি বললাম যার যার দাম আসে সেই বাড়ি নাও, আমারটা খালি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। ও এখন বিপদে পড়ে গেছে। এখন কাছে ভাই আমার মুহি কাঠ মোথা কাটা কেউ ফিরিয়ে নেন, তাও কেউ নেয় না, ফিরিয়ে নেন তাও নেয় না। এরপরে কয় এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো, একটু নিয়ে যান, তাও নেয় না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে লালন পালন করে যাচ্ছেন, আমাদের হাজারো নাফরমানি করা সত্ত্বেও রব্বুল আলামিন তার নিয়ামত রাজি আমাদের থেকে বন্ধ করে দিচ্ছেন না, অব্যাহত রেখেছেন। অবশেষে এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে আমাদেরকে ডেকে নিয়ে আসছেন। আহলে হক ওলামাই কেরামের জবান থেকে ধারাবাহিক এ পর্যন্ত অনেক কথা শোনার শেখার তৌফিক দিয়েছেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আরবিতে একটা প্রবাদ বলে, লিকুল্লি ফান্নিন রিজাল। আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে আলাদা আলাদা মানুষ বানায় রাখছেন। রব্বুল আলামিনের নিজাম একরকম আর কুদরত আর এক রকম। তার নিজাম হলো দুনিয়ায় মানুষ পাঠাবেন বা সমস্ত প্রাণী জগতের সৃষ্টি কৌশল হলো, রহস্য হলো প্রজনন পদ্ধতি, নারী পুরুষের মিলনের মাধ্যমে আল্লাহ সন্তান দেন, এটা তার নিজাম, নিয়ম। কিন্তু তার কুদরত হলো যে কোনো পদ্ধতিতেই আল্লাহ তাআলা প্রাণী সৃষ্টি করতে পারে। মানুষকে বানাইতে মা বাবা লাগে না, তার প্রমাণ হলো হাওয়ার আদম আলাইহিস সালাম। এর মধ্যে একজন মানুষ যদি বলতে পারেন আদম আলাইহিস সালামের আব্বার নাম আমি জানি, তারে আমি সারা জীবন খাটিয়ে খাওয়াবো। আদম আলাইহিস সালামের আব্বার নাম জানেন কেউ? হাওয়া আলাইহিস সালামের মা বাবার নাম? ওনরা দুইজনকে যে আল্লাহ তাআলা আব্বা মা ছাড়া নারী পুরুষের মিলন ছাড়া সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে ওইভাবে বানাইতে পারতেন কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম জানি মারিয়াম, কিন্তু বাপের নাম কেউ করতে পারবে না, ঠিক না? খ্রিস্টানরা পারবে, খ্রিস্টানরা পারবে। খ্রিস্টানরা কয় কয়লাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালামের আব্বার নাম আল্লাহ। আবালের বেটা আবাল, গোষ্ঠী শুদ্ধ দামড়া।
ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আর ইহুদিরা কয় উযাইর আলাইহিস সালামের আব্বার নামও আল্লাহ। আর আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে জন্ম দেয়ও না, জন্ম নেয়, ঠিক না? যদি সে জন্ম দিত তাহলে তার সন্তান হতো। আর সব আব্বাদের স্বভাব হলো সন্তানদের দিকে একটু পার্সিয়ালিটি করে। তাহলে আমরা যারা সাধারণভাবে সৃষ্টি হচ্ছি আমাদের দিকে আল্লাহ অত খেয়াল করতেন না, নিজের ছেলেপেলেগুলো দিয়ে আল্লাহ তাআলা দেশ চালাতো, ঠিক না? যেমন দেখতেছি চোখের সামনে রাজার ছেলে রাজা, রাজার বউ রাজা, রাজার মাইয়ে রাজা, এইভাবেই তো চলে আসতেছে। এইভাবে ওনরা আমাকে কোণঠাসা হয়ে রাখে। তো আল্লাহ এরকম পার্সিয়ালিটি করতো, এই জন্য আল্লাহ নিজে সন্তানাদি জন্ম দেয় না। এটা হলো আল্লাহর সিস্টেম, নিজাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন সব কিছু পরিচালনা করতে পারে একটা শব্দ দিয়ে। শব্দটা হলো কাপনুন পেশ কুন। সূরা ইয়াসিনের মধ্যে আছে না, ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যাহা কিছু করার ইচ্ছা করে শুধু কোন শব্দ ব্যবহার করলেই তা হয়ে যায়। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সবাই আল্লাহ তাআলা কোন দিয়ে বানাইতে পারেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোন শব্দ ব্যবহার করে সব কাজ করেন না। আল্লাহ তাআলা এ জগৎ পরিচালনার জন্য অসংখ্য ফেরেশতা তৈরি করেছেন। আসমানি কিতাব নবীদের কাছে পাঠানোর জন্য জিব্রাইলের দরকার আছে, আল্লাহ ধরে একখান কিতাব পাঠাই দিলে হয়ে গেল। সারা দুনিয়ার মেঘ পরিচালনার জন্য শুধু কোন শব্দ ব্যবহার করলে হয়ে যায়, সেখানে আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব দিয়েছে, মন্ত্রী বানাই দিয়েছে। সারা জগতের সমস্ত প্রাণীকে ধ্বংস করতে জন্য আল্লাহ পাকের একটা শব্দ যথেষ্ট, কোন মাইয়েতান, সব মরে সাফ হয়ে যা, একটাও টেকবেন না, সব সাফ। কিন্তু সে কাজের দায়িত্ব দিয়েছে হযরত আজরাইল আলাইহিস সালামকে। এ দুনিয়া ধ্বংস করার জন্য আল্লাহ পাকের কোন শব্দ বললে যে কোন হালে কান, সব ধ্বংস হয়ে যা, তাতেই কিয়ামত হয়ে যেত। কিন্তু সেখানে আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে রাখছে, তাই তো নাকি বলেন? একেই বলে লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা মানুষ আছে। যুবকরা খুব খেয়াল করবা শোনা, তোমরা বেশিরভাগই বসে বসে বাদাম খাও, আর ফাঁকে ফাঁকে আবার এই নিচে মোবাইল থুয়ে দিছো, তা একটু এক নজর মোতালা করো, এগুলো করতে হয় না। তুমি মনে করতেছো যে এ ওয়াজের দায়িত্ব হুজুরকে, হুজুররা গলা বেশি খাইয়ে বেড়াবে, আমরা একটু শুনি, একটু আনন্দ পালাম, মজা পালাম, পালাম না পালাম চলে গেলাম। আল্লাহ যদি তোমারে পছন্দ করে তাহলে ওই জায়গার থেকে কান ধরিয়ে নিয়ে স্টেজে বসাইয়া বক্তা বানাই দিতে পারে, পারে পারে। এটা আল্লাহর কুদরত, বহুত জনরে বানাইছে। আর যদি এই জায়গা বসাই দেয় তো কিছু তো বলতেই হবে। আর সেই বলার জন্য এখন পড়িয়ে লিখে শেখার দিন নাই, প্রত্যেকের হাতে মাল চলে আসছে। এই যে মাল মাল মালে সবাই তাল নষ্ট করে ফেলাইছে। এ জায়গায় বাড়ি আছে আর যার কাছে আছে তার লেখাপড়ায় বাস, নর্মাল বাস না, তাও আহিয়ালা বাস। শেষ, চরিত্র শেষ, সময় শেষ, লেখাপড়া শেষ, কর্মজগতে যাইয়া প্রমোশন শেষ, ওর পিছনে সময় দিতে দিতে প্রমোশন নেওয়ার যোগ্যতা হারাই ফেলে, সব শেষ। শোনা কথা মনে থাকে বেশি, পড়িয়ে দশ পৃষ্ঠা মুখস্থ করে তাই স্টেজে বলতে আসবেন, দেখবেন যে হয় না। আর কথা যদি শুনে মুখস্থ করেন, একটার সাথে আরো জোড়াতালি দিয়ে আরো অনেক পাওয়া যায়। এজন্য খুব খেয়াল করে শোনার জন্য বলতেছে। তো লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয় আল্লাহ তাআলা মানুষও সৃষ্টি করে রেখেছেন, কর্মীও সৃষ্টি করে রেখেছেন। সব মানুষ যদি সব কাজ জানতো তাহলে শৃঙ্খলা ঠিক থাকতো না। একজনে গরুর গাতে চামড়া চলবে, আর একজনে কিনে নেবে, আর একজনে নিয়ে টেনারিতে রিফাইন করবে, সেই রিফাইন করা চামড়া নিয়ে আর একজন জুতো বানাবে, আর সেই জুতো দেশের আর সবাই পায় দেবে, ব্যবহার করবে, ঠিক না? যদি আমাকে প্রত্যেকের দায়িত্ব দিত যে যার যার চামড়া স্যান্ডেল সেই সেই বানায় পাই দেবা, তাহলে খড়ম পাই দিয়া ছাড়া উপায় ছিল না। প্রেসিডেন্টে যদি বলো তুমি আর তুমি বড় মানুষ, তোমার জন্য তুমি বানায় পাই দাও, তাহলে খালি পায়ে হেঁটে বেড়াতে, সে খড়মও বানাতে পারে না। সবার পোশাক যদি যার যার নিজের পোশাক নিজের বানায় ব্যবহার করতে হতো, তাহলে কয়জনে পারতাম? আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে, এক দলে জুতো বানাবে, এক দলে জামা বানাবে, এক দলে কাপড় বানাবে, এক দলে ধান লাগাবে, এক দলে পাট লাগাবে, আর এক দলে পেঁয়াজ পেঁয়াজের ক্ষেত করবে, আর এক আর এক গ্রুপ টমেটোর ক্ষেত করবে। এভাবে প্রত্যেকরে ভাগ করে দিয়েছে। সারা দুনিয়া মানুষের জরুরি বিষয়গুলো সব ভাগ করে দিয়েছে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, তকসিম কিয়া হর চীজ কো কসাম ইয়াজল নে, তকসিম কিয়া হর চীজ কো কসাম ইয়াজল নে, जिस शख्स को जिस चीज के काबिल नजर आया, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। বন্টনকারী আল্লাহ তাআলা সব কাজ তার ইচ্ছা মতো বন্টন করে দিয়েছে, যাকে যেটা দিলে মানায় তারে সেই দায়িত্ব দিয়েছে। দেখেন কত বড় একটা গরু, সে ডাক দিলি পারা দশ হাত দূরত্ব শোনা যায় না, একটুকু একটা কুত্তো ডাক দিলি তিন মাইল দূরত্বে শোনা যায়। কুত্তরে বানাইছে আল্লাহ তাআলা আওয়াজ দেওয়ার জন্য, এই জন্য সে সে সরাসরি একটা সাইরেন, ওর আওয়াজ কত দূর যায়।
আল্লাহু আকবার। যাকে যে কাজ দিয়ে আল্লাহ পছন্দ করেছেন, তো কারে কি দেশে? কয় বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা। বুলবুল পাখিরে দেশে তুমি কাঁদবা। কি কয়ে কাঁদে? ফুলের মধ্যে মুখ দিয়া বুলবুল পাখি কয়, সদায় কুমরিয়া বাসা দে বকু কো বগোশে মন্দরায়া দল্লহু চমন মে চু চুকর कहते हैं বুলবুল के फूलों में अल्लाह मिया तू ही तू है तू ही तू तू ही तू है तू ही तू। ফুলের মধ্যে বুলবুল পাখি মুখ দিয়া কুহু কুহু করে ডাকে। আমরা বলি কুহু কুহু করে ডাকে, ও শুধু কুহু কুহু করে ডাকে না, ফুলের মধ্যে মুখ দিয়া আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে। ফুলের মধ্যে আল্লাহ তুমি, ফলের মধ্যে আল্লাহ মিয়া তুমি, মধুর মধ্যে আল্লাহ মিয়া তুমি, আল্লাহ গোলাপের মধ্যে আল্লাহ মিয়া তুমি, জবা ফুলের মধ্যে আল্লাহ মিয়া তুমি। ওরে দায়িত্ব দেশ জীবন ভরে কাঁদবে। বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা। আর ছোট ছোট পদ্মা বোর্ডিং আছে, ছোট ছোট পোকা। এই যে আজকে তো আসে নাই পোকা, মাঝে কয়েকদিন পড়ছি বড় পোকার বিপদের ভিতরে। এখন কারেন্টের লাইন, লাইট ওর মধ্যে খুব একটা মরে না। আমাদের ছোটবেলায় আগলা বাতি জ্বালাইতাম, মনে আছে নাকি মুরব্বীরা? চেরা কুপি ল্যাম্প বাতি যে যা কয়, এই আগলা বাতি জ্বালাইলে দেখেন পোকায় দেখতেছে যে ওর মা ওর মধ্যে পড়ে মরছে, ও ডিপ করে ওর মধ্যে পড়ে, একের পর এক পড়ি এতগুলো পোকা নিচে জমা হয়ে গেছে। তাহলে বাকি কটা একটা বোধ বুদ্ধি থাকা দরকার না যে ও দায়িত্ব যাওয়া যাবে না। আগে মুরব্বীরা যারা গেছে মরছে মরছে, আমরা ইয়াংরা শরীর তাই, কিন্তু ওর মধ্যে পুড়িয়ে মরে, ওই পুড়িয়ে পুড়িয়ে মরার মধ্যে ওর মজা আছে, তা নাহলে মরবে কে? ওরে আল্লাহ তাআলা ওই দায়িত্ব দিছে। তো সবাই যে সব দায়িত্ব দেওয়ার পরে আমাকে জন্য কি রাখছে? গম হামকো দেয়া সবসে জো মুশকিল নজর আয়া। আমাদেরকে আল্লাহ তাআলা দিছে দুশ্চিন্তা, টেনশন। টেনশন খালি মানুষকে দিছে, আর কেউ রে টেনশন দেয়নি। এক লাইন ধরে আরে খেয়াল করেন, খেয়াল করেন, আমাদের বাচ্চা একটা জন্ম হইলে আমরা চিনতেই মরি, আল্লাহ কি রে খাবি নে, বেশি পয়সা দিলি শেষে যাবি নে কোন জায়গা। এই জন্য একটা অথবা দেড়টা অথবা দুটিয়ে ছেলে মেয়ে বেশি নেওয়া যাবে না। আমি মোটে পাঁচ বিঘে জমি বাগে পাইছি, এ যদি দর্জনানিক চাল মাই হয়, এ ভাগ করতে গেলে ওকে কি হবে নে, এই চিনতে বাপের মাথার চুল উঠিয়ে যায়। কথা কন, সারা জীবন ভরে এই চিন্তা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করছে, হুজুর বিয়ে করি আমরা, যে বিয়ের বাস্তবতা কি, বিবাহ বিবাহের বাস্তবতা কি? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবাহের বাস্তবতা সাতটা। কয়টা? সাতটা। এক নম্বরে সুরুরু শাহরিন, মাসখানিকের খুশি। জীবন ভরিয়া বিয়ে করব বিয়ে করব, এই বিয়ে কি যেন যেন কি যেন যেন কি দিয়ে কি যেন, এই কি দিয়ে কি হচ্ছে, তুই বিয়েটা করার পরে সত্যি কি দেখি না তাই কি, তাহলে মাসখানিক সে কি দেখি, এরপরে আর পরাণ ভরিয়ে যায়, ও খুশি শেষ। এরপরে দুই নম্বরে লুজুমু মাহরিন, গাড়ে এক বোঝা টাকা এসে চেপে পড়া, দিলমোহর।
দেনমোহর আছে না বিয়েতে? এদিকে দেয় না খালি লেয়? হ্যাঁ দেয় দেয়। আপনারা দিয়েছেন সবাই? পুরো পরিশোধ করছেন কয়জন? বাক করতে গেলে অর্ধেকের বেশি বার হয়ে যাবে পোকা। দেনমোহর খালি খাতায় লিখতে হয় না, পরিশোধ করতে হয়। দেনমোহর পরিশোধ করার যোগ্যতা না থাকলে বিয়ে করো না। হ্যাঁ, আজক কাইলোক বাকি হলিও দিয়ে দিতে হবে। বউরে কয়ে নিতে হবে, দেখো আমি কিন্তু বাহি নগদ দিতে পারবো না। বাজারেতে মাল কিনছেন একটা কয়ে নিয়েছেন যে ভাই আজকে টাকা নেই শুক্রবারে দেবো, বউরে শুক্রবারের ডেট দিয়ে তারপরে বাহি কিনা বেচাতে হবে। বিটিরা তো বলদ ছাড়ছে, নিজেকে দাম নিজেরাই কমাইছে। যদি বাসর রাত্রে কোনো মহিলা বেঁকে বসে, টাকা না দিলে আমার গায়ে হাত দিবা না, তাহলে দিতেই পারবেন না। টাকা না দিয়ে আমার গায়ে হাত দিতে পারবা না। আমার আব্বা আঠারো বছর আমার পাইলে বুঝে রাখছে, কোন পুরুষ আমার দিক তাকাইতে পারে নাই, আর তুমি বিনি হয়েছে আমার গায়ে হাত দিবা, টাকা ফেলাও আর না শরীর বড়। কিন্তু মহিলারা দাম কমাতে কমাতে উল্টে গেছে, অত কর কায়দাই নাই। আরো বিয়ে বসতে জানি স্বামীরে দশ লাখ দেয়া লাগে। ছোটবেলায় মুহি কচু বেচতাম, একটার সাথে একটা এসে গেলি জড়াই গড়াই না নয় কি দিকে মানে আল্লাহ জানে। খেয়াল করেন, মুহি কচু বোঝেন? মুহি মুহি কয় না গাঠি? গাঠি না আমাকে খেতে হইতো, আমাকে দিক মুহি কয়। তো মুহি খেতে দিক আছে নাকি জানি না। কচু লাগাইলে ওর গোড়া এরকম বড় একটা হয়, ওর নাম হলো মুথা, আর ওর গায়ে ছোট ছোট জড়ায় তার নাম হলো গাঠি বা মুহি। আমাকে খেতে অনেক হইতো। তো উঠাই আই না বাজারে বেচতে যেতাম, আমি আমি ফোরে ফাইভে পড়তাম আর আমার ছোট ভাই নিচে, তো দুই ভাই বেচতে যেতাম, ও যেত ওই মুথা বেচতি আর আমি যেতাম মুহি বেচতি। তা আমার মুহি দুই টাকা করে কেজি দমাদম বিক্রি হয়ে যেত। আর ওর মুথা প্রথম জায়গায় এক কেজি আট আনা বেচছে, আট আনা এক কেজি, পরে খানি পরে খদ্দের মধ্যে নাই ডাইয়ে দুই আর একজনের কাছে চার আনা এক কেজি বেচছে, আর কেউ নেয় নাই বারো আনা। ও দশ কেজি নিয়ে গেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর খদ্দের নাই, আটও ভেঙে গেছে। এখন আমার কাছে মাঝে ভাই কি করবো, এত কি এত রয়ে গেল আট কেজি। আমি বললাম যার যার দাম আসে সেই বাড়ি নাও, আমারটা খালি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। ও এখন বিপদে পড়ে গেছে। এখন কাছে ভাই আমার মুহি কাট মুথা কাটা কেউ ফিরিয়ে নেন, তাও কেউ নেয় না, ফিরিয়ে নেন তাও নেয় না। এরপরে কয় এই আট কেজি যদি নেন তাহলে আগে যে বারো আনা বেশি ও বারো আনাও দেবো, একটু নিয়ে যান, তাও নেয় না।